হ্যাঁ, খালি মাছ মাছ।
মাছ দেখো খালি, এই যে এই যে মাছ, আর কই আর দেখবা, এই দেখো, এই যে বন্ধুরা, এই যে এই যে বাগার।
আরু ওই যে আরু।
ভাই এত মাছের বাচ্চা আমি জীবনে কোনোদিন দেখিনি রে। ও ভাই রে ভাই, সঞ্জিত সঞ্জিত, হ্যাঁ নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
আছে।
আর এখন বাজে চারটে ছয়। এখন চলে আসি আমি নদীতে, আমার দোস্ত লেবুর হাতে। তো এখন সকালবেলা আসি, সকালবেলা প্রচুর মাছ পাওয়া যাচ্ছে নাকি, তো চলে আসলাম দুই ভাই মিলে এখন মাছ ধরতে। এখন যাই মাছটা ধরবো। আর আজকে আসি মাছ ধরতে, বাড়ির কেউ জানে না, নোয়াদায়ও জানে না। তো যাই নদীতে নামি, দেখা যাক কি মাছ টাছ পাওয়া যায়, গল্প করে লাভ নাই। চল দোস্ত।
হ্যাঁ হ্যাঁ, এই তো আর শরতের আগমন মানে তো কাশফুলের আনন্দ।
এ তো ভালোই কাশফুল ফুটছে, বেশি জোরে কথা কওয়া যাবে না, না তাহলে আবার মাছ ফাছ পালা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা তখন আজ চুরি করতে, ওরা মাছ চুরি করতে, মাছ এগুলো ধরবো, তখন চাষাইলে কি আর মাছ পাওয়া যাবে?
আচ্ছা না না না, একদম দোস্ত এটা।
মন মুগ্ধ করার জিনিস।
জালটা বড় হয়ে গেছে না দোস্ত একটু?
এখন ডবল হয়েছে, ডবল, ওই জন্য ডবল মাছ পড়বে।
চলো দেরি করে লাভ নাই আর বন্ধু, মজা লাগতেছে এই সকালবেলা ভোরবেলা বহুদিন মাছ ধরেছে রে ভাই।
চল। হ্যাঁ
তো বন্ধুরা এখন চললাম আমি আর দোস্ত এই যে কাশফুলের মাঝখান দিয়ে। আহা হা, কত সুন্দর লাগতেছে কাশফুলগুলো
তো বন্ধুরা, আমরা কিন্তু নদীর পাড়ে চলে আসি, বেশি জোরে কথা কওয়া যাবে না। তো এখন আমরা জালটা ঘিরে তারপরে দেখাবো যে হ্যাঁ কি পরিমাণে মাছ আমরা দেখছি বা পাবো। চলো দোস্ত।
ভাই। মাছে তো সেই আওয়াজ করতেছে,
আরে কি করছি আমি, ওর জন্যই তো আজকে কিন্তু জাল কি করে টানাই বা কি ছাড়ি সেগুলো কিন্তু কিছু দেখাতে পারবো না, কারণ হচ্ছে মাছ নাহলে চলে যাবে লাইট জ্বালালে। তো দেখা হচ্ছে মাছ জালটা ঘিরি, তারপর দেখাচ্ছি কি পরিমাণে মাছ ঘিরছি। চল।
লাইট দিলে চলে যাবে না ভাই।
হ্যাঁ,
চাঁদটা কত সুন্দর উঠছে রে ভাই।
চাঁদ হয়েছে পূর্ণিমার রাত।
কালকে চন্দ্রগ্রহণ ছিল না, আর নদীটা কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ
ধরো,
পায়ে খুব মাছ থাকতেছে।
হ্যাঁ একশো ফুট যাবে, একশো ফুট।
হ্যাঁ
বন্ধুরা এই যে হচ্ছে দেহ মাছ, পাতলে মাছ পড়ে মারা যাচ্ছে, দেখো কত মাছ, বাটা মাছ, মাছ নাই।
সবাই কয় নদীতে মাছ নাই। হ্যাঁ
এই যে কিগুলো কি খালি গোটা নদী নদী ভরা, এই দেখো পাট দিয়ে কোথাও চল।
জাল ধরবো আমি?
ধর
হ্যাঁ।
দোস্ত
কি মাছ?
আর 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 মাছ।
আর মাছ? ও মাই গড ভাই, মজা আছে, চলে আসবে আজকে।
ও বন্ধুরা পাই গেছি বন্ধুরা, হেলিকপ্টার মাছ হয়ে গেছে।
বন্ধুরা কি মাছ পাইছে এটা? হেলিকপ্টার। ভাই বহুত দিন পরে আর মাছ পেলাম রে। বার কর বার কর বার কর। ও হো হো, কেজি খানেক হবে ভাই?
হ্যাঁ তা অবশ্যই
এটা তো ভাই বিশাল দামি মাছ,
বিশাল দামি, মানে
ছয়শো টাকা কেজি।
ছশো টাকা কিলো, ছশো টাকা।
মাছটা দেখাই খালি।
এই যে
ও হো, সেই মাছ কটকট কটকট করতেছে হ্যাঁ বন্ধু, শার্কের মতো দেখতে, তাই না?
হুম Shark, monster monster fish.
ও
বন্ধুরা আজকে জমে কি
দোস্ত আরেকবার লাভ দিল রে।
হুম
হ্যাঁ আছে,
এত বটে চাপে কেন
ধরছিস? এই যে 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 সাইডে, এই যে সাইডে, এই যে জায়গা পাইছিস?
না
আরে দোস্ত এই জায়গাটাই লাভ দিল।
এদিকে এদিকে লাভ দিল।
হ দোস্ত আমার পায়ের নিচে একটা পড়ছে। হ্যাঁ কি মাছ?
বড়
হ্যাঁ বড়ই মোটামুটি, জানি না।
কত বড়?
ধর,
হুম ধরছি, বাটা মাছ।
ধরছিস? কি মাছ এটা? বাটা মাছ।
হুম
আর একটা বড় মাছটা পড়বে পায়ের নিচে, তারা চলে গেল নাকি?
না না তো বেড়ে গেল।
মাছটা বেরোয় নাই বন্ধু। ভাই এত মাছের বাচ্চা আমি জীবনে কোনোদিন দেখিনি রে।
আমি আমার লাইফে আমি এত বছর ধরে নদীতে ঘুরতে পারি
ও ভাই রে ভাই, সঞ্জিত সঞ্জিত
আমার বন্ধুর মতো। হ্যাঁ
ভাই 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 জালটা দাঁড় করা ভাই, জালটা দাঁড় করা, দাঁড় করা।
হ্যাঁ
দোস্ত মাছ নাকি হাতে?
মাছ মানে শিগগিরই
দে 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 দে। ও বিগ ফিশ, বিগ ফিশ বন্ধু।
বিগ ফিশ মানে আজকে বন্ধুরা লটারি কাটছি, লটারি।
হ্যাঁ খালি আর মাছ।
আর মাছ আর মাছ।
বার কর।
হুম
উফ, দাঁড়া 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 দাঁড়া, ব্যাগটা বার করি।
ওই চারটা গেছে
দে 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 দে, আর দে।
করে ছাড়াই।
ও বন্ধু, একসাথে মানে এত আর মাছ আমরা কোনোদিন ধরি নাই।
জীবনে এত মাছ পাওয়া যায় না, অন্তত বিয়ার দিলে মাছ আর মাছ আসেই না, খুব কম আসে।
দে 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 দে, তুই আগে দে, তুই আগে দে ভাই।
ওই জায়গায় ছাড়ি দিয়ে
বনিটা করি। আরো আছে, আরো আছে,
আরো আছে মানে এই পিছনে পায়ে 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 কারো ঢুকবে কিন্তু। এই যে
কোথায় আছে দেখ দেখ দেখ।
এই যে এই যে এই যে
বোয়াল নাকি?
বোয়ালটাকে ধরবো,
আর আড্ডা কই?
এই যা
সাবাস, এই না হলে খিলাড়ি। আজকে তো ভাই পুরো জমে ক্ষীর
জমি ক্ষীর মানে মাখুম।
ভাই।
হ্যাঁ
আগের বার যখন আড্ডা চলে গেছিলো খুব কষ্ট হলো, আর এবার দেখ কতগুলো হয়ে গেছি।
খুব কষ্ট, মানে খুব আফসোস। কতগুলো
কটা কপালে নেবে কেটা।
কপালেরটা কেউ নিতে পারবে না রে দোস্ত।
আর আজকে সকালবেলা যখন আসলাম এত ভোরবেলা, তাই না?
সবাই সার্থক হয়েছে। যা দোস্ত ছাড়ি দিয়ে করে এই কটা ধ্যান ছাড়ি দিয়ে
বেশ, তুই জালটা কোটা, হ্যাঁ হালকা হালকা করে। তো বন্ধুরা এই মাছ কটা এখন ছাড়ি দিতে হবে, জ্যান্ত রাখবো। দোস্ত কই? ও ভাই আজকে খেলা একটা নেই খেলা আমাকে।
খেলা মানে জমে জমে ক্ষীর হয়ে গেছে।
দে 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 দে, দাঁড়া।
আগে বোয়ালটা বার করতো।
আর বল সব আজকে একসাথে, আজকে আর ট্যাংরা ফুটি না।
আজকে সব শিকারি, কালকে পাইছি বাটা মাছ।
এই ভাই কামড় দেবে হাতে।
মুখ দিলেও তো নাহলে ও ছাড়বে না যে।
এই আড্ডা তো ভাই ঢকমতই।
হ্যাঁ
এই দিনটা ভাই খুব স্মরণীয় দিন।
স্মরণীয় মানে ঝিঙ্গালালা নিয়ে দোস্ত,
ও হো হো,
দিয়ে জ্যান্ত রাখতে হবে, ঠিক আছে না? জ্যান্ত রাখতে হবে।
দাঁড়া, এই
কপালে থাকলে আসবে আবার কি। আরে ওই কপালটা নিয়ে যেতে পারবো না কি উড়ে দোস্ত, কপালটা কেউ নিতে পারবে না। যা জ্যান্ত রাখতে।
এই দোস্ত, এই যে ছাড়া।
হ্যাঁ এই ছাড়া ও
ও ভাই মাছটা যখন ছুটে গেল না, বিশাল কষ্ট হলাম।
তোর খুব খারাপ লাগছে।
মাছটা ধরলাম, মনটা আবার ফিরে গেল।
বোয়ালটা তো সেই বোয়াল রে, ভালো করে ধরিস কিন্তু।
এই যে বন্ধুরা, এই যে লেবুর বোয়াল ছাড়ি দেয় বন্ধু এটা আবার।
হ্যাঁ দা ওই খাদে ছেড়ে দিয়েছিল।
আমরা কতগুলো ধরছি রে?
প্রচুর মাছ ধরছি বন্ধু আজকে। দেখছি খালি আজ আছে ছয়টা, তারপর বোয়াল দুটা, ওখানে যে মাছ খালি সিঁড়িতে হবে।
খাল তো বড়ি, ওই যে খালি হেলিকপ্টারের মতন পাক পাকনা দেখা যাচ্ছে, পাকনা।
কেমন লাগতেছে বন্ধু?
ও নো
এই যে বোয়াল, এই যে এই যে বন্ধুরা আমাকে খাজানা।
খাজানা।
চ চ চ আরো ধরতে হবে বন্ধু। দোস্ত বেলা কিন্তু উঠে গেল এই যে।
হ্যাঁ বেলা কিন্তু উঠে গেছে, এখন মাছ কিন্তু কম পাওয়া আসবে আর কি। এই যে আমাকে লাস্ট টান, এই এই টানটা দিয়ে এখন আমরা গুটি গুটি পাই চলে যাবো বাড়ি।
তো দোস্ত মাছ কিন্তু আমাকে ধরা কমপ্লিট।
হুম কমপ্লিট খাইলে একদম পুরো ফাটাফাটি করে দিছে আজকে, একদম ফাটাই দিছে আজকে
আর আজকে মাছ ধরা সত্যি দুই বন্ধু বিশাল খুশি, কারণ আজকে মনের মতো মাছ হয়েছে।
বিশাল।
হ্যাঁ, তো এখন যাইয়া মাছ করে দেখাই আজকে কি কি মাছ পেলাম।
হুম কি কি মাছ পাইছি আজকে।
চ দোস্ত,
চ।
মাছ একটা জায়গায় দিয়ে রাখলাম, এই জায়গাটা চলে আসি, জালটাকে নামাই, তারপরে দেখাচ্ছি মাছ। আর আজকে মাছ দেখে সত্যি কই যদি মন না ভরে তাহলে বলে আমার কিচ্ছু করার নাই। দোস্ত মাছ করে দেখাই। ও ছোট থেকে শুরু করি নাকি?
হ্যাঁ
এই যে ছোট। আর
ছোট আর
বন্ধুরা এবার ওটা আমার একটা মনের মতো মাছ, বোয়াল।
বুয়া
এবার ওটার একটা আর হ্যাঁ মাছ দেখো খালি।
আর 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 হ্যাঁ খালি মাছ মাছ
এই যে এই যে মাছ, আর কই আর দেখবা, এই যে এই যে বন্ধুরা, এই যে এই যে বাগান আরো আছে, আর দেখবা এই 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 কোথায় যায় রে?
আরু ওই যে আরু ওই পেছনে পেছনে বোয়াল বোয়াল বোয়াল।
ওই দেখো একা একা উড়ে যায়, ওরে বাবা রে। এই যে বন্ধুরা, দোস্ত আর কই রে? এই যে বন্ধুরা এটা ধরছি। তো বন্ধুরা এই যে ছয়টা পাইছি আর মাছ। হ্যাঁ দেখো আজকে ছোট মাছ না, আজকে সব বড় মাছ। আর একটা বাটা মাছ ছিল, একটা বাটা মাছ ছাড়ছিলাম এই জায়গায়।
এই যে রাঘব বোয়া বাটা মাছ আছে না, ও পাওয়া যাবে ঠিক।
তো সত্যি আজকে মাছ কটা দেখে কি মনে হয়েছে বন্ধুরা একবার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে মাছ, এই সমস্ত মাছের উপর কোনো মাছ আছে? এই মাছ বাজারে আমাকে আমাকে ইলাম বাজারে সাতশো টাকা ডাক যাবে, মানে সাতশো টাকা কেজি বিক্রি হবে।
সাতশো টাকা কেজি বিক্রি হবে।
কে কোথায় থাকে সেই জায়গায় এই মাছ কত দাম সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাইতে হবে। আর এই মাছটা খাইতে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাতে হবে। আর আজকে দুটো মাছ হবে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া
তো আর এই বাকিগুলো আছে এইগুলো নিয়ে যাবো আমার দোস্ত
বাজারে।
ডাকতেছে কেউ। হ্যাঁ বাটাটা ধর ভাই।
হ্যাঁ
এই দোস্ত এই যে আর একটা
হ্যাঁ রয়েছে।
মাছ ধরাটা কেমন এনজয় লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর মাছ ধরাটা পুরো ক্রেডিট আজকে লেবুর।
হ্যাঁ, সকাল সকাল দেখো কিনে আসলাম মাছ ধরতে গেছিলাম জানো আজকে।
বলো বাবা। উরি বাপরে, না দেখো তুমি কি মাছ নিয়ে আছে, ধরো একটা, দাঁড়াও দেখাচ্ছি।
কি মাছ, কি মাছ নিয়ে এলে? হ্যাঁ হ্যাঁ
এই দেখো কেমন সুন্দর মাছ।
সত্যি তো। হ্যাঁ
কি মাছ এগুলো? আর মাছ না?
আর মাছ, হ্যাঁ হ্যাঁ।
আর মাছ, নদীর আর নাকি?
এই মাছটা দারুণ টেস্ট।
হ্যাঁ নদীতে গেছিলে? হ্যাঁ হ্যাঁ সত্যি তো।
তাই তো তোমার বাবার কপাল ভালো তো।
আচ্ছা হ্যাঁ
নদীতে যা ছোট মাছ দেখছি না, মানে গামছা দিয়ে খেয়াল দিলে একবার আড়াইশো তিনশো করে মাছ উঠবে।
তাই তা নিয়ে আসতে পারতে কাটা।
মাছ ছোট, এই যখন মাছটা দেখছি না জালটা দাঁড় করা দিচ্ছে, আর দিয়ে একবারে ছয়টা আর মাছ পড়ছে।
খুব সুন্দর মাছ,
এই আর মাছ, উরি
হুম,
কত সুন্দর মাছ।
বাপরে।
হ্যাঁ একই সাইজে, হ্যাঁ একই সাইজে মাছ।
আরে তোমার মাছটা তো দারুণ গো।
দুইটা মাছ একই সাইজের মোটা।
একই সাইজ না, এটা একটু বড়
হ্যাঁ, এই বাবার হাতে এক কিলোর মতো হয়ে যাবে।
তা, কিন্তু বাবা মাছের রং শুধু দেখো তুমি।
হ্যাঁ নদীর মাছের রং সবসময় থাকবে।
মা, এই মাছ বেশিক্ষণ রাখা যাবে না, তুমি রেডি হয়ে চলো, রান্না বান্না শুরু করে দেবে
না না
হ্যাঁ
আজকে।
একদম।
কাটাকাটি করে আর রান্না বান্না শুরু করে দাও তাড়াতাড়ি করে।
মাছ দেখে কেমন লাগতেছে কও?
বুঝলা?
আমার শুধু তোমার বলে বোঝাতে পারবো না আজকে এই মাছ দেখে আমি কত খুশি হয়েছি।
মাছ খুব সুন্দর মাছ, সুন্দর,
আর এই মাছ আজকে যা খেতে স্বাদ লাগবে, একদম টাটকা মাছ।
এই আমি খালি দুটা মাছ আনছি, বাদ বাকি মাছ সঞ্জিত দিয়ে দিছি।
ভালো করছে, ভালো করছে, বেশ।
আরো মাছ পাইছে তো আজকে আমি মাছ দেখে দারুণ খুশি হয়েছি। আর তোমার কষ্ট সার্থক নাকি মাছ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ধরে কত ভরে গেছো?
বাবা, যখন মাছটা পাইলাম না, মানে এত মজা লাগতেছিল, আর মাছে খলবল খলবল করতেছিল।
হ্যাঁ নদীতে প্রচুর মাছ আছে বলো।
হুম হুম, কালকে খালি বাটা মাছ হয়েছে,
মাছের এক সময় একটা জোয়ার আসে তো, এই জোয়ারটা চলতেছে। হ্যাঁ ঠিক।
তাই
আর আজকে ওই চরে বাটা মাছ নাই, খালি বোয়াল আর আর
তোমার কি বলবো সত্যি।
না না রাখো, নিয়ে সুন্দর ই করো বুঝলা, রান্না বান্না করো।
চলো দাও আমাকে পড়ে না যেন,
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ ওরে
কাটা আছে কিন্তু মা, কাটা জানি না হয়ে।
কাটাই অসুবিধা হবে না।
বাবা কাটাই তো লাগে। হ্যাঁ বেশ
চলো চলো
হুম।
রাখো, নিয়ে কাটাকাটি করে তাড়াতাড়ি রান্না বান্না করো।
চলুন এইবার চান টান করে রান্নাঘরে চলে যাই।
হুম।